নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে গ্রিন ওয়েভ গার্ডেনিং চ্যানেলে স্বাগত। আপনারা নিশ্চয়ই ভিডিওটির টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমি ঠিক কোন গাছটিকে নিয়ে আলোচনা করতে চলেছি। বন্ধুরা, এটি হচ্ছে সালভিয়া প্ল্যান্ট। সাধারণত আমরা আমাদের শীতের ছাদ বাগানে কিন্তু এই গাছটিকে প্রায় প্রত্যেক মানুষই করে থাকি। এই গাছটিতে স্টিক আকারে ফুল ফোটে এবং মার্কেটে কিন্তু এই গাছটিকে আমরা 3টে থেকে 4টে কালার ভেরিয়েন্টের মধ্যে খুবই সহজে পেয়ে থাকি। তো আজকে আমি এই গাছটিরই সম্পূর্ণ পরিচর্যা সম্পর্কে আপনাদের কিছু টিপস দিতে চলেছি। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমি তাদের কাছে অনুরোধ করব আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অলে ক্লিক করে দেবেন, যাতে এই রকমের ইন্টারেস্টিং ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সালভিয়া গাছ রোপণ করার জন্য কিন্তু আমাদের সর্বপ্রথম খুব ভালো একটি টব নির্বাচন করতে হবে। এখানে আমরা সালভিয়া গাছের জন্য কিন্তু 8 ইঞ্চি টব নির্বাচন করেছি। 8 ইঞ্চি টব হচ্ছে সালভিয়া গাছের জন্য একদম পারফেক্ট। সেটি আপনারা কিন্তু হতে পারে প্লাস্টিকের টব অথবা মাটির টব, দুটোর মধ্যে যে কোনো টবই আপনারা ব্যবহার করতে পারেন। এরপর আমরা চলে আসি গাছটির মাটি নিয়ে। গাছটি কিন্তু সাধারণত একটু ঝুরঝুরে টাইপের মাটি বেশি ভালো পছন্দ করে এবং আমাদের মাটিটি এমনভাবে প্রস্তুত করতে হবে যাতে মাটিতে কখনোই অতিরিক্ত জল জমে না থাকে, কারণ সালভিয়া গাছ কিন্তু জল অতিরিক্ত একদমই পছন্দ করে না। তো তাই বন্ধুরা, আমরা এখানে মাটি প্রস্তুতির সময় 60% normal gardening soil, 30% vermi compost অথবা গোবর সার, বাকি 10% কিন্তু আমরা এখানে কোকোপিট এবং আর বাকি 10% হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এবং সরষার খোলের গুঁড়ো আমরা ব্যবহার করেছি। আরেকটি কথা বন্ধুরা, আপনাদের যাদের কাছে কোকোপিট নেই তারা কিন্তু এখানে ধানের তুষও ব্যবহার করতে পারেন মাটি প্রস্তুতির সময়। এইভাবে প্রত্যেকটি সার মিক্সড করে কিন্তু আমরা আমাদের মাটিটি প্রস্তুত করে তারপরে কিন্তু আমরা আমাদের এই গাছটিকে টবে প্রতিস্থাপন করব। এবং টবটিতে গাছটি প্রতিস্থাপন করার পর কিন্তু আমরা মিনিমাম 2 থেকে 3 দিন কিন্তু আমাদের এই গাছটিকে একটি ছায়া জায়গায় রেখে দেবো। তারপরে আমরা বাড়ির যে স্থানে দিনের সবথেকে বেশি সূর্যের আলো পড়ে সেই স্থানে কিন্তু আমরা আমাদের এই গাছটিকে রাখতে পারি। বন্ধুরা, এই গাছটি কিন্তু সূর্যের আলো খুব ভালো পছন্দ করে, তাই আমরা যতটা চেষ্টা করব দিনের 7 থেকে 8 ঘন্টা সূর্যের আলো যেখানে পৌঁছায় সেই স্থানে আমাদের এই গাছটিকে যেন আমরা রাখি।
এরপর বন্ধুরা আমরা চলে আসি গাছটিতে জল দেওয়ার ব্যাপারটা। যতক্ষণ না পর্যন্ত টবের মাটি উপরিভাগটা শুকনো না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা আমাদের এই গাছটিকে কিন্তু জল দেব না, কারণ এই গাছটি কিন্তু অতিরিক্ত জল একদমই পছন্দ করে না, যেটি আমি আপনাদের আগেও বললাম। তো সেই কারণে গাছটির গোড়ায় যদি কোনো রকমভাবে জল জমে থাকে গাছটি কিন্তু মারা যেতে পারে। তো আমাদের এই জিনিসটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে, গাছটা কিন্তু জল একদমই পছন্দ করে না। এরপর বন্ধুরা আমরা চলে আসি গাছটিতে খাবারের ব্যাপারটা। যেহেতু আমরা মাটি প্রস্তুতির সময় যথেষ্ট পরিমাণে খাবার মাটিতে দিয়েছিলাম, তো আমরা মিনিমাম 20 দিন গাছটিতে কিন্তু কোনো রকমের খাবার প্রয়োগ করব না। 15 থেকে 20 দিন পর কিন্তু আমরা আমাদের এই গাছটিতে খোল পচা জল খুব পাতলাভাবে গুলে আমাদের এই গাছটিতে প্রয়োগ করতে পারি। আমরা সকলেই জানি আমাদের শীতের যে সমস্ত গাছ রয়েছে প্রত্যেকটি গাছের জন্য কিন্তু খোল পচা জল কিন্তু একটি খুবই ভালো খাবার এবং মার্কেটে কিন্তু খুবই সহজে আমরা এই খোল কিনে নিয়ে এসে কিন্তু খুবই সহজে আমাদের এই গাছটিতে কিন্তু আমরা খোল পচা জল ব্যবহার করতে পারি। এই খোল পচা জল আপনারা কিন্তু সপ্তাহে একদিন করে দিতেই পারেন। সার প্রয়োগ করার পরও আপনারা যখন দেখবেন আপনাদের গাছটি গ্রোথ হচ্ছে না, তখন কিন্তু আপনাদের টবের মাটিতে টব প্রতি 4টে থেকে 5টা দানা ডিএপি ব্যবহার করতেই পারেন। আপনারা সামনে যে গাছটি দেখছেন এই গাছটি আমি রোপণ করেছিলাম। রোপণ করার 20 দিন পরে আপনারা দেখতেই পাচ্ছেন গাছটির বেশ কিন্তু ভালোই গ্রোথ হয়েছে এবং গাছটিতে কিন্তু এই সময় আমি কোনো খাবার দিইনি। এবার এই সময় কিন্তু আমাদের গাছটিকে একটু পিঞ্চিং করে দিতে হবে। আপনারা আগে যে গাছটিকে দেখলেন সেই গাছটি কিন্তু পিঞ্চিং করার ফলেই এই অবস্থাটা হয়েছে। তো দেখুন বন্ধুরা কিভাবে আমাদের এই গাছটিকে কিন্তু পিঞ্চিং করতে হবে। উপরের যে ডগাটি রয়েছে সেই ডগাটিকে জাস্ট কিন্তু নখ দিয়ে এইভাবে তুলে ফেলে দিতে হবে। এরপরেই কিন্তু আপনারা দেখতে পাবেন আপনাদের গাছটির সাইড দিয়ে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ বেরোচ্ছে। কিন্তু এই পিঞ্চিং করার পরে কিন্তু আমাদের গাছটিতে অবশ্যই খাবার দিতে হবে, তবেই কিন্তু আমাদের গাছটি বেশ আরও সুন্দর বুশি হয়ে উঠবে। তো বন্ধুরা খাবার হিসেবে আমি যেটি আপনাদের আগেই বললাম, গাছটিতে কিন্তু আমি 4টে থেকে 5টা দানা ডিএপি এবং খোল পচা জল সপ্তাহে একবার করে কিন্তু আমি ব্যবহার করব এবং ডিএপি যেটা বললাম সেটি কিন্তু আমি 15 দিনে একবার করে ব্যবহার করেছি। আপনারা কখনোই কিন্তু রাসায়নিক সার বেশি পরিমাণে ব্যবহার করবেন না, তবে কিন্তু গাছটির ক্ষতি হতে পারে। এছাড়া বন্ধুরা আপনারা কিন্তু আপনাদের গাছটিতে এনপিকে 10-26-26 এই রাসায়নিক সারটিও কিন্তু খুব ভালোভাবে আপনাদের গাছটিতে ব্যবহার করতে পারবেন। এই সারটির প্রয়োগেও কিন্তু আপনারা গাছটিতে খুব ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা আপনাদের সামনে গাছটি রয়েছে, আপনারা দেখলেন আগে কিভাবে আমি গাছটিতে পিঞ্চিং করলাম। পিঞ্চিং করার পর 20 থেকে 25 দিন পরে গাছটির অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু আমার এই গাছটি রয়েছে। তো নিশ্চয়ই আপনারা দেখে বুঝতেই পারছেন গাছটির ঠিক কেমন গ্রোথ হয়েছে গাছটিতে ডিএপি এবং খোল পচা জল ব্যবহার করার ফলে। তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের গাছটিকে এইরকম সুন্দর গ্রোথ বাড়িয়ে খুব সুন্দর একটা শেপ আনতে যান এবং গাছটিকে বুশি করতে যান, তাহলে কিন্তু অবশ্যই এই পদ্ধতিতে আপনাদের গাছটিতে পরিচর্যা করুন। সাধারণভাবে বন্ধুরা, এই গাছটিতে কিন্তু পোকামাকড়ের আক্রমণ একটু বেশি হয়। পোকামাকড়ের আক্রমণের ফলে যে ক্ষতিটা সবথেকে বেশি হয় এই গাছটির, সেটি হচ্ছে গাছটির পাতাগুলি কিন্তু পোকামাকড়ে খেয়ে নেয়। এই পোকামাকড়ের হাত থেকে কিন্তু যদি আমাদের গাছটিকে বাঁচাতে হয় তাহলে কিন্তু অবশ্যই 7 থেকে 10 দিনের মধ্যে আমাদের একবার করে কাকা যে কীটনাশক রয়েছে সেই কীটনাশকটি কিন্তু খুব ভালোভাবে স্প্রে করে দিতে হবে আমাদের গাছগুলিতে। কাকা কীটনাশক কিন্তু শীতের যে সমস্ত গাছ রয়েছে প্রত্যেকটি গাছের জন্য কিন্তু খুব ভালো একটি কীটনাশক। তাই আমি আপনাদেরকে বলবো অন্তত মিনিমাম 10 দিনের মধ্যে একবার করে আপনারা কীটনাশকটিকে আপনাদের গাছগুলিতে প্রয়োগ করুন। সাধারণভাবে বন্ধুরা, আমি কিন্তু আমার ছাদ বাগানে যে সমস্ত গাছ রয়েছে সেই সমস্ত গাছে কিন্তু রাসায়নিক সার একটু কম ব্যবহার করারই চেষ্টা করি এবং মার্কেটে খুবই অল্প পয়সায় যে সমস্ত জৈব সার এবং ভালো যে সারগুলি রয়েছে সেই সারগুলিকে কিন্তু আমার ছাদ বাগানে প্রয়োগ করে থাকি এবং সেগুলি কিন্তু আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই। যেমন খোল কিন্তু মার্কেটে খুব ভালোভাবে অ্যাভেলেবেল। আমরা যদি এই খোলটিকে একটু প্রসেস করে পচিয়ে নিই তবে কিন্তু আমাদের এই সারটি এনপিকের মতনই কাজ করে, কারণ খোল পচা জলেও কিন্তু নাইট্রোজেন, পটাশিয়াম এবং ফসফরাস খুব ভালোভাবে রয়েছে। সেই কারণে কিন্তু আমরা আমাদের শীতের যে সমস্ত গাছ রয়েছে সমস্ত গাছে কিন্তু খোল পচা জল ব্যবহার করে থাকি। তো বন্ধুরা, এইভাবে খুবই সহজ পরিচর্যা করে কিন্তু আপনারা আপনাদের সালভিয়া গাছটিকে খুব ভালোভাবে বুশি করে নিতে পারেন এবং পরবর্তীকালে গাছটিতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পেতে পারেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন আমার গাছটিতে কিন্তু অলরেডি কুড়ি আসা শুরু হয়ে গেছে। এই সময়ে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু আমি আমার এই গাছটির একটু আলাদা পরিচর্যা করব, সেটি আমি নেক্সট ভিডিওতে আপনাদের অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, আজকের মতন এইটুকুনি। পরবর্তী আপডেট পেতে কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অলে ক্লিক করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।